হ্যালো ছাত্রছাত্রীরা, আশা করি যে তোমরা অনেক ভালো আছো। যে আমাদের যে দেশের অবস্থা, যে আগস্টে যে আমাদের পরীক্ষা হওয়ার কথা ছিল তা নিয়ে বিস্তারিত কিছু আলোচনা করব। আগস্টে নতুন কারিকুলাম বাতিলের ঘোষণা চান অভিভাবকরা। আসলে যে আমাদের কারিকুলামটি আছে তার জন্য বাতিলের জন্য তারা এটি একটা সমাবেশ করেছে। নতুন কারিকুলাম স্থগিত নয়, পুরোপুরি বাতিলের দাবি জানিয়ে আবারও মাঠে নেমেছে অভিভাবকরা। আসলে এই যে শিক্ষাক্রমটি আছে এখন চলতেছে সেটি একবারে পুরোপুরি বাতিলের দাবি। চলতি আগস্ট মাসে এই কারিকুলাম বাতিলের ঘোষণা দেওয়ার দাবি তাদের। আসলে আগস্টের মধ্যে এটাকে বাতিল করতে হবে। একই সঙ্গে HSC ও সমমাস পরীক্ষার বিষয়টি মাথায় রেখে আগস্টে নতুন করে পাঠ্যপুস্তক ছাপিয়ে সেপ্টেম্বর মাসে নবম শ্রেণীর শিক্ষার্থী হাতে তুলে দেওয়ার জন্য জানিয়েছে তারা। আসলে সেপ্টেম্বরের মধ্যে এটি নতুন বই বানিয়ে সবাইকে দিতে হবে। তারপর হচ্ছে রোববার 11 আগস্ট বেলা 11টার দিকে রাজধানী মতিঝিলের জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের NCTB কার্যালয়ের সামনে আয়োজিত মানববন্ধন থেকে এসব দাবি জানানো হয়। আসলে অভিভাবকরা এসব যে দাবিগুলো আছে তাদেরকে এই দাবিগুলো জানিয়েছে মতিঝিলের সামন থেকে, যে তাদের মানববন্ধন হওয়ার কথা করে এসব দাবি তাদেরকে যে আগের শিক্ষাক্রম আছে সেটিকে বাস্তবায়ন করার জন্য। তা আমরা যদি একটু নিচের দিকে যাই, এখানে মানববন্ধন অভিভাবক বলেন, শিক্ষা ধ্বংসকালীন নতুন কারিকুলাম নিয়ে এমন দিন সমালোচনা করে আওয়ামী লীগ এবং সরকার অভিভাবকদের পুলিশ দিয়ে জোর, মানে আসলে এই যে কারিকুলামটি আছে এই কারিকুলামটির জন্য আসলে অনেক অভিভাবকরা হয়রানি হয়েছে বা কেউ জেলখানায় অনেক মারধর হয়েছে। আসলে আমাদের যে আগের যে কারিকুলামটি আছে সেটিকে ফিরিয়ে আনার জন্য আসলে শিক্ষার্থীরাই বলবে যে তাদের আসলে কোন কারিকুলামটি, যে কারিকুলামটি বাস্তবায়ন আছে সেটি না আগের যে কারিকুলাম আছে সেটি।